আজকে আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া কসবা সাজেক ভ্যালি। এখানে প্রচুর মানুষ হয়, আশা করি সবাই ভিডিওটা দেখবেন। জায়গাটাও অসাধারণ সুন্দর। Hello everyone, welcome to EMS blog. আপনারা এখানে ঢুকতেই পাবেন প্রথমে একটা বাঁশের গেট। এখানে অনেক মানুষ থাকে, একটু ঠেলাঠেলি করে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকে একটা টিকিট কাটতে হবে। টিকিট জনপ্রতি 20 টাকা করে। আমরা টিকিট কেটে রওনা দিলাম সাজেক ভ্যালির উদ্দেশ্যে। ভিতরে ঢুকতেই পাবেন ইয়া বড় এক সিঁড়ি। গুটি গুটি পায়ে সুন্দর করে এই সিঁড়িটা উপরে উঠবেন। উপরে উঠলেই দেখতে পারবেন নতুন নতুন রিসোর্ট করতেছে, বিশাল বড় বড় সনের ঘর। এই ঘরগুলা যখন করবে মাশাআল্লাহ মোটামুটি সবকিছু মিলেই অনেক সুন্দর লাগবে। যখন আপনি উপর থেকে নিচে তাকাবেন তখন নিচের সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন। নিচে দেখবেন পাহাড়ের মতো চূড়ায় উঁচা, কি কমো অসাধারণ সুন্দর সব মিলিয়ে। আর এইখানে অনেক মানুষও হয়। রিসোর্টের মালিক যে আঙ্কেল সিঁড়িগুলো অসাধারণ সুন্দর করে দিছে। সাইড দিয়ে ব্যারিকেড গুলা দিছে বাঁশের এবং কাঠের, আপনারা যাতে পড়ে না যান। আপনারা একটু উপরে উঠতেই পাবেন একটা ছোট্ট সনের ঘর, যেই ঘরের ভিউটা এক কথায় অসাধারণ। এখানে অনেক মানুষ হয় ফটোশুট করার জন্য। এত মানুষের ভিড়ে আমি EMS blog হাঁটতেছি। এই সনের ঘর দেখে পন্যা আর রোবটে লুপ সামলাইতে পারলো না। ওরা নাকি ফটোশুট করবো, এটার ভিতরে প্রথমেই টিকিট লয়া ঢুকে গেছে। আর এই সনের ঘর থেকে ভিউটা কেমন লাগে তা আপনারা কমেন্ট করবেন। কথায় আছে না, দেখা দিহি বেহান আছে, তো আমিও ওরার দেখা দেখে একটু সনের ঘরটার ভিতরে গিয়ে একটা ভিডিও শুট নিলাম। তো আমার শটটা সুন্দর হয়েছে নাকি ওরার শটটা সুন্দর হয়েছে তা আপনারা কমেন্ট করবেন। এখানে এই ভিডিও শেষ না, আরো আপনাদেরকে দেখাইতাছি, ভিডিওটা দেখতে থাকেন। এই মিনি সাজেকে যে এত মানুষ হইব বলার বাইরে, আমি যদি আগে জানতাম তাইলে হেন আমি আইলাম না হইলে আপনাদেরকে একটা কোনো এক নীরব দিনে ভিডিওটা কইরা দেখাইলাম হইলে। এই মিনি সাজেক বানাইছে এই মানুষের জন্য, কিন্তু ভিডিও নীরবে সুন্দর ওই সবকিছু সুন্দর করে দেখানো যায় আর কি। এই মিনি সাজেক বানাইছে এই কসবা আহরা মানুষের লিগা। আপনারা কুমিল্লার থেকেও আসতে পারবেন, ব্রাহ্মণবাড়িয়ার থেকেও আসতে পারবেন, কসবা আখাউড়ার থেকেও আসতে পারবেন। এই মিনি সাজেক হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা, ইউনিয়ন হচ্ছে বায়েক ইউনিয়ন। আপনারা এখানে আসতে পারেন আর সাজেকের ফিল নিতে পারেন। জায়গার নাম বলা হয় কুলাপাথর। তো আপনারা কুলাপাথর চিনেন কিনা গুগলে সার্চ দিবেন। উপর থেকে ভিউটা সাজেক থেকে কোনো অংশ কম কিনা আপনারা তা কমেন্ট করবেন। এখানে আপনারা সবাই আসতে পারবেন। কাপলগুলা দেখলে আপনারা বুঝবেন কি আপনারা আসতে পারবেন কি না। এই মিনি সাজেকে যে এত মানুষ হইব কল্পনার একদম বাইরে। এটা হচ্ছে মিনি সাজেকের অপর পাশটা। অপর পাশটা অসাধারণ সুন্দর, ফাটাফাটি সুন্দর। আমি এই পাশটাকে লাইক দিলাম। আঙ্কেল আন্টি বসার জায়গা করছে একটা অসাধারণ, এখানে বয়া পিকটা তুললেই সুন্দর। এই মিনি সাজেকের চারোদিকে শুধু জঙ্গল আর বড় বড় পাহাড়, আপনারা আসলে এখানে দেখতে পারবেন। আমি ওই মাছাতে নাইমা আই পড়ছি, কিন্তু রোবট আর পন্যা তো নামতাছে না। হেরারে ডাকলেও হেরা নামে না। ওরা বলতাছে নিচে এত মানুষ, আমরা যদি এখন নামি তো কেমনে কিতা, পরে তো আয়া এখন আর জায়গা পাইতাম না। আমরা এখন কয়েকটা টিকটকারের মধ্যে দিয়ে আরেকটা পাহাড়ের চূড়ায় উপরে যাব। যার শ্বাসটান আছে, যে হাঁপানি রোগ, তারা কোনো সময় এই পাহাড়ে আসবে না। এই পাহাড়ে আসলে শুধু হাঁটা লাগে। মিনি সাজেক মানে তো পাহাড়, পাহাড় বাইতেইব কি কিছু বুঝছেন? যারাই আসবেন বুঝা হইনা একটু আইসেন। এখানে পর্যটক নির্ভয়ে আসতে পারেন, কারণ এখানের মানুষগুলো অনেক ভালো।
এই হচ্ছে যে মিনি সাজেকের অবস্থা। এখানে শুক্রবারে এত মানুষ হয় বলার বাইরে। মানুষগুলাকে আমি তাফাতে তাকাইতাছি আর দেখতাছি। এই উপরের কর্নারটাতে কেমন লাগতাছে তা আপনারা সবাই কমেন্ট করে আমারে জানাইবেন। ভিডিওটা কেমন হয়েছে তাও আপনারা সবাই জানাইবেন। জীবনে যদি সাক্কা না পার হন তাহলে এই বেলিগুলা তুলতে পারবেন না আপনারা। বেলিগুলা তুলতেই পাবেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। এই বেলিগুলা তুললে এরকম একটা সুন্দর ভিউ পাবেন, যে ভিউটা কোটি টাকা দাও আপনারা অন্যখানে কিনতে পারবেন না। এই সাজেকের সাথেই আছে ইন্ডিয়া, তো ইন্ডিয়া এখান থেকেই দেখতে পারবেন আপনারা। এই সাজেকের পাহাড় বাইতে বাইতে আমার হাঁটুগুলার জাম করে লাইছে একদম। ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, আপনারা সবাই একটা লাইক দিবেন। আমরা নিচে নামতাছি আর রোবটে নাকি গ্যাং শট লইব, আর গ্যাং শট লইতাছে দেখেন। আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর কর্নার পাবেন, কর্নারের ভিতরে বসার জায়গা পাবেন। যদি ক্লান্ত লাগে হাঁপাই যান তো বসার জায়গাও আছে। চলেন আসেন সবাই নিচে যাই, আরো কি কি আছে তা ঘুরে দেখে আসি। আমি আসার পর থেকে দেখতাছি মানুষ এটার ভিতরে ঢুকতাছেই ঢুকতাছে। এটা মারাত্মক সুন্দর, তো মানুষ তো আসবোই, ঢুকবোই, ভিতরে আসবোই, সবকিছুই করব। আমি এই মিনি সাজেকের মালিককে বলবো এই সিঁড়িগুলা যাতে একটু খেয়াল করে ঠিক করে, কারণ বৃষ্টির দিন হলে এই সিঁড়িগুলো 100% পিছলাইব। আর সিঁড়ির উপরে উঠলেই দেখতে পারবেন ছোট্ট একটা সনের ঘর, অসাধারণ সুন্দর। সিঁড়িটা নামলেই পাবেন আপনারা সবাই এরকম একটা সুন্দর একটা ভিউ। ভিউটা কেমন লাগে তা আপনারা সবাই কমেন্ট বক্সে জানাইবেন। কারোর যদি ফটোশুট করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এখানে আসতে পারেন। সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলাতে পিক তুললে অনেক সুন্দর লাগবো। এটা হচ্ছে বাঁশের সিঁড়িটা। বাঁশের সিঁড়িটা যদি আপনারা উঠেন মনে করবেন যে আপনারা উঠতাছেন কই আপনারা নিজেও জানতাছেন না। আমি আমার টিমমেট গুলাকে বলতাছি সরি তোমাদেরকে আমি আনতে পারি নাই, আল্লাহ আমাকে এমন তৌফিক দেখ একদিন তোমাদেরকে নিয়ে সবাইকে নিয়ে যাতে সবসময় আমি ঘুরতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার টিমের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান, টাটা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।